চায়নার পড়াশোনার বাস্তবতা হচ্ছে, আপনি যদি চায়নাতে পড়াশোনা করতে চান, পড়াশোনা করে কেরিয়ার গড়তে চান, তাহলে আপনাকে পরিশ্রমী হতে হবে। কেন জানেন? কারণ চায়নাতে এত পরিমাণ মানুষ, এরা মনে করেন একজনের সাথে আরেকজনের কম্পিটিশন অনেক বেশি। আপনি যদি চায়নাতে কোনো কিছু করতে না চান, তাহলে আপনার অল্টারনেটিভ অন্য একজন দাঁড়ায় আছে। যেমন মনে করেন আমাদের বাংলাদেশের মতো একটা অবস্থা, যেখানে মনে করেন চাকরির জন্য অনেক হাহাকার। চায়নাতে যদিও বা চাকরির জন্য হাহাকার নয়, কিন্তু ভালো চাকরির জন্য কম্পিটিশন অনেক বেশি। এই ভিডিওটা বানানোর মূল উদ্দেশ্য হচ্ছে, যারা চায়নাতে আসতে চান, বিশেষ করে চায়না অলরেডি আসার জন্য প্রিপেয়ার হইতেছেন, তাদের সাথে আমার অভিজ্ঞতা শেয়ার করা। যেমন আমি যখন 2018 সালে প্রথম চায়নাতে আসি, তখন অনেকেই বলতেছিল এরকম যে চায়না গিয়ে কি হবে, আরে চায়না যাবি, চায়না মানুষ পড়াশোনা করার জন্য যায়, চায়না তো কোনো অবস্থানই নাই, মানে চায়না গিয়ে কি হবে, চায়নার কোনো ফিউচার নাই। কিন্তু আমি যখন চায়নাতে আসলাম, আসার পরে অনেকে আমার বাবারে ফোন দিয়ে বলতো, আরে তোমার ছেলে চায়না গেছে, চায়না তো ফাও, এগুলো আসলে পড়াশোনা করার যোগ্য না। আমার অনেক ফ্রেন্ড সার্কেলে বলতো, আরে তোর কোনো জায়গায় চান্স হয় নাই, সো এই জন্য তুই যাইতেছিস চায়নাতে পড়াশোনা করতে, ইউরোপে যা অথবা আমেরিকাতে যা পড়াশোনা করার জন্য। তো ওরা কিন্তু এখনো বাংলাদেশে রয়ে গেছে। আমি যখন আসলাম, তারপরেও কিন্তু ওরা আমাকে নিয়ে সমালোচনা করতো, মাঝে মাঝে পোস্ট দিল, আরে চায়না পড়াশোনা করে কি হইব। আমি তারপরে ওদেরকে মনে করেন পাশ কাটায়া না কথা শুনে না শুনে আসলাম। আসার পরে এখানে পড়াশোনা স্টার্ট করলাম, তো পড়াশোনা করলাম। তো পড়াশোনা করতে এসে যে জিনিসটা ফিল করলাম, যে মনে করেন এদের পরিবেশ অনেক গুছালো। আপনারা হয়তো অনেক অনেক ভিডিওতে দেখেন যে পরিবেশ অনেক গুছালো, অনেক সুন্দর, যে জিনিসটা আসলে মনে করেন আমাদের দেশে হওয়ার কথা, কিন্তু আমাদের দেশে তো ওইভাবে ওরকমভাবে অর্গানাইজ না, যার কারণে মনে করেন জিনিস ওইভাবে আমাদের দেশে সাজানো নাই। কিন্তু এখানে আসার পর আমি যে জিনিসটা শিখলাম, ওটা হচ্ছে আপনি মনে করেন চাইনিজ ল্যাঙ্গুয়েজ। তো চাইনিজদের সাথে কথাবার্তা বললাম, যার সুবাদে মনে করেন বাংলাদেশে যাওয়ার কারণে আমার মনে করেন একটা আমি জব করলাম, দেন আবার চায়নাতে মাস্টার্স করতে আসলাম। এখানে চাইনিজ সোসাইটিতে আপনি যখন আসবেন, দেখবেন যারা ব্যাচেলর পড়তেছে আপনার সাথে সমবয়সী, ওরা মনে করেন চায়নাতে পড়াশোনা করার সময় এরা এত পরিমাণ স্কিলফুল হয়, যখন আপনি মার্কেটে এন্টার করতে যাবেন তখন আপনি মনে করেন ওদের সাথে হয়তো আপনি কম্পিট করবেন না, কিন্তু ইন্টারন্যাশনাল অন্য যে স্টুডেন্টগুলো থাকবে ওদের সাথে আপনার কম্পিট করতে হবে। এই জন্য চায়নাতে যদি আপনি জব পেতে চান অথবা চায়নাতে যদি আপনি নিজেকে আরও বেটার পজিশনে নিয়ে যেতে চান, তাহলে আমি আপনাকে যেটা বলবো সেটা হচ্ছে আপনার চাইনিজ ল্যাঙ্গুয়েজ আয়ত্ত করা। আপনি যদি চাইনিজ ল্যাঙ্গুয়েজ শিখতে পারেন, দেন এখানে যোগাযোগ থেকে শুরু করে পড়াশোনা, কমিউনিকেশন, মানুষের সাথে সম্পর্ক খুব ইজিলি করতে পারবেন। আর দ্বিতীয় বিষয় হচ্ছে আপনি যখন চায়নাতে পড়াশোনা করবেন, তো চায়নাতে পড়াশোনা শেষ করার পরে আপনার যে সুযোগটা থাকবে, এখান থেকে আপনি ইজিলি অন্য কোনো দেশে মুভ করতে পারবেন। আর সবচেয়ে ইন্টারেস্টিং ফ্যাক্ট হচ্ছে যে আমার একটা ফ্রেন্ডের গল্প বলি, সে আমার সাথে পড়াশোনা করতো ব্যাচেলর শেষ করার পরে। তো আমি ব্যাচেলর শেষ করার পরে বাংলাদেশে জব করছি, জব করার পরে দেন আবার মাস্টার্স করার জন্য চায়নাতে আসছি। কিন্তু আমার ফ্রেন্ড আমার সাথে পড়াশোনা শেষ করার পরে সে সুইজারল্যান্ড চলে গেছে। সে সুইজারল্যান্ড যাওয়ার কারণ হচ্ছে ওর চাইনিজ আমার থেকেও ভালো ছিল। তো সুইজারল্যান্ডে একটা চাইনিজ কোম্পানি ছিল, তার স্বপ্ন ছিল ওই চাইনিজ কোম্পানিতে জব করা। তো ওই যখন ও ব্যাচেলর শেষ হওয়ার পরে জবের জন্য অ্যাপ্লাই করে, ও চাইনিজ ওই চাইনিজ সুইজারল্যান্ডে যে কোম্পানিটা আছে ওইখানে ওর জব হয়ে যায়। বর্তমানে সে সুইজারল্যান্ডে আছে। যদিও বা চায়নাতে মনে করেন আপনি দীর্ঘ সময় থাকলে এরকমভাবে আগে মানে গ্রিন কার্ডে কোনো সুযোগ সুবিধা ছিল না, কিন্তু বর্তমানে এই সুযোগটা আছে। আপনি যদি চায়নাতে ভালো করে পড়াশোনা করেন, চায়নার টপ লেভেল ইউনিভার্সিটিগুলোতে পড়াশোনার সুযোগ পান, তাহলে আপনি মনে করেন গ্রিন কার্ডের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। যদিও বা এই গ্রিন কার্ডটা মানে এরকম না যে আপনি পাসপোর্ট পাবেন, আপনি হয়তো 10 বছর মেয়াদি একটা কার্ড পাবেন যেটা ইউজ করে আপনি চায়নাতে থাকতে পারবেন। তো আপনারা যদি মনে করেন চায়নার টপ ইউনিভার্সিটিতে কীভাবে অ্যাপ্লাই করতে হয় এবং নিজেকে আরও কীভাবে চায়নাতে থেকে ভালো করে প্রিপেয়ার করা যায় এবং ইউরোপে অন্য কোনো দেশে কীভাবে মুভ করা যায় সম্পর্কে জানতে চান, তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এবং আমি আপনাদেরকে এই চ্যানেলের মাধ্যমে আপনাদের সামনে উপস্থাপন করব চায়নার বেস্ট ইউনিভার্সিটিগুলোতে কীভাবে অ্যাডমিশন নিতে হয় এবং কীভাবে আপনাকে নিজেকে প্রিপেয়ার করতে হবে এবং কীভাবে কোনো রকম এজেন্সি ছাড়া আপনি নিজে অ্যাপ্লাই করে ফুল ফান্ডিং কীভাবে স্কলারশিপ পেতে পারেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।